আর বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজারে এবং আমার পেছনে যে আমগুলো দেখছেন এগুলো ফজলি জাতের আম এবং এই আমটা আমি কিনলাম আমাদের মামার জন্য, নারায়ণগঞ্জের মদনপুরের মামার জন্য। কি দরদামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। ফজলি আম, তার আগে বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যদি আপনারা কুরিয়ারে নিতে চান 20-30 কেজি বা 50 কেজি, তাহলে 100 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আমি আপনাদের দাম দেখাবো। 1986 টাকা ধরে সাপাহার বাজার থেকে এই ফজলি আম আমি কিনলাম। কীরকম আম সেটি আমি আপনাদের জানাবো। এরকম কোয়ালিটি খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই। তবে এবছর সাপাহার প্রত্যেকটা আমে জলছাপ আছেই, জলছাপ থাকবেই। এরকম কোয়ালিটির প্রায় কত ক্যারেট আছে ভাই? কত ক্যারেট? 18 ক্যারেট আম। 18 ক্যারেট আম আমাদের মামার জন্য, নারায়ণগঞ্জের মদনপুরের মামার জন্য 18 ক্যারেট আম কিনছি 1986 টাকা ধরে ফজলি আম। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অল্প পরিমাণে আম নেবেন, যেমন 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, তাদের জন্য সুখবর, আমাদের গাড়ি ট্রাক রয়েছে, নিজস্ব ট্রাক রয়েছে, স্পেশালি ঢাকা, চট্টগ্রাম, এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে প্রতিদিন আমাদের গাড়ি যাওয়া আসা করছে, আপনারা আম নিতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.